সকাল সকাল উঠছি, অনেকই সকালে। আজকে প্রচণ্ড ঠান্ডা। তো নুসরাত বাবুরা তো গতকালকে রাতে পিকনিক খাইছে, অনেক রাতে বাসায় আসছে। আমারও মাথা ব্যথা ছিল, নেহা বাবুকে নিয়ে বাসায় ছিলাম। আপনাদের ভাইয়াই বাবুকে নিয়ে খাবার আনছে। তো আগে ঘরটা গোছাই নেই, তারপর পিকনিকে কি হয়েছে সেগুলা তো অবশ্যই বলবো। তো নুসরাত বাবু তো একা পারে না, আমাকেই করতে হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। সারাদিন কি কাজ করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল থেকে শুরু করলাম, শুভ সকাল। আর বছরের প্রথম দিন আজকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর ভালো কাটুক সেই দোয়াই রইল। তো এখন কাজটা করে নিচ্ছে। এই যে দেখেন নেহা বাবুর পুতুল, এগুলা ডালার মধ্যে রাখতে হয় সারাদিন, এগুলা এলোমেলো করে রাখে বাচ্চারা। তো গুছাইতে গুছাইতে হাঁপায় যায়। যাদের বাচ্চা আছে তারা তো জানেনই বাসায় কত কাজ ঝামেলা। তো বাবুর বেডশিটটাও ঝাড়ু দিয়ে নিব। এই যে এটা আমরা বিছানা ঝাড়া ঝাঁটা বলি, বিছানাটাও তো ঝাড়তে হয়, ময়লা পড়ে আমাদের সেলিংয়ের রুম। তো একটা কাঠি দেখো খুলে চলে গেল, তো বিছানার থেকে একটা ঝাড়ুর থেকে একটা কাঠিও খুলে যাচ্ছে। নেহা বাবু সব কাঠিগুলা ভাঙে ভাঙে ঢিলা করে রাখছে। বাক্সের উপরে কত ময়লা পড়ছে নুসরাত। তো এগুলা একটু ঝাড়ু দিয়ে নিলাম। সকাল সকাল উঠে ভিডিওটা শুরু করলাম। সারাদিন একটু একটু করে করলেই দশ মিনিটের ব্লগ তৈরি হয়ে যায়। তো অনেক কষ্ট হয় আমাদের ভিডিও বানাতে। আপনারা সবাই, আমরা সবাই যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাহায্য করব, তাহলে আমাদের পথ চলাটা সহজ হবে। তো নেহা বাবুর কাপড় চোপড় দেখেন, আপনাদের ভাইয়ার একটা সোয়েটার সোফার মধ্যে, নুসরাতের একটা জামা, নুসরাতের রন্না সব দেখেন একবারে ঠিকই লাগাইছে। তো এগুলা রেখে আসি আম্মু।
তো নুসরাত এখন বলবে ওদের পিকনিকে কি কি আনন্দ হয়েছিল। অফ ক্যামেরায় ঘরটা তো গোটাটা পরিষ্কার করে নিলাম, সুন্দর করে গুছায় নিছি। তো এখন নুসরাতই বলবে ওদের পিকনিকে কি কি অনুষ্ঠান হয়েছিল। বলো তো মা,
বল খেলা হয়েছিল, তারপরে বালুস খেলা হয়েছিল, আর তারপরে লটারি হয়েছিল।
জোরে বলো, কি কি পাইছো?
এই লটারি হচ্ছে সেফটি কিন পাইছি,
সেফটি কিন পাইছো? আর কি পাইছো?
তারপরে আবার কাটছিলাম, আবার হচ্ছে একটা শ্যাম্পু আর গার্ডার পাইছি, একটা ক্লিপ পাইছি,
হ্যাঁ, আর ক্লিপ ক্লিপ পাইছো। তো ছোট বাচ্চাদের আনন্দ ভাবিরা মিলে করছিল। তো আমি যাইতে পারি নাই, মাথার ব্যথা উঠছিল আপনাদের ভাইয়া। আর নুসরাত নুসরাতই আনন্দ করছে, আপনাদের ভাইয়া পরে যায় নিয়ে আসছে। তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক কিছুই করছে, লটারি করছিল, খেলাধুলা করছিল।
কালকে দুইটার সময় খাইছি আমরা।
দুইটার সময় বাচ্চারা বাসায় আসছে খেয়ে দিয়ে। তো চলো, ওগুলা খাবারই আছে, আমি গরম করছি এখন সকালের খাবার আমরাও খেয়ে নিব। চলো, তোমার বাবা তো ডিউটিতে চলে গেছে, আসো। তা খাওয়ার জন্য চলে আসছি। বাবুরা পিকনিকে যা খাইছিল সেগুলাই অনেক দিয়ে দিছিল, বাসায় আনছে। তো পানিটা নুসরাতকে দিয়ে দিলাম। আর এই পোলাওগুলা পিকনিকে রান্না করছিল, মুরগির মাংস দিয়ে পোলাও। তো এটা আমি আবার গরম করলাম। আপনাদের ভাইয়া খেয়ে ডিউটিতে চলে গেছে, এখন নুসরাত আর আমি খেয়ে নিব। আর ডাল রান্না করছিল পিকনিকে, ডাল। আর এই যে কোকগুলাও দিছিল, তিনটা ভাগ দিছিলাম আমরা তিনজনার, তো তিনটা কোক দিছে। এগুলা এখন বাবু খেয়ে নিবে। তো নাও খেতে বসো তুমি। তো নুসরাত খেতে বসছে। আর এ পাশে নুসরাত, এই যে তোমার মামা কালকে রাতে কলা আনছিল, খেয়ে নিও, কলাও রাখছি। এই যে কোক, নেহা বাবু একটা বোতলে ঢালে দিছি, দেখো আলাদা বোতলে, আর একটুক নিয়ে ওই খালো। আর এগুলা রেখে দিলাম, নষ্ট করবে যে ঢেলে। তো এখন আমরা মা মেয়ে মিলে সকালের খাবারটা খেয়ে নেই। অনেকই বেলা হয়েছে, দশটা বাজে, কখন কি কাজ করব। তোমার বাবা খেয়ে ডিউটিতে চলে গেল, রাত হয়েছে, মেলা রাত হয়ে শুইছো তোমরা। তো এখন আমরা মা মেয়ে মিলে এই পিকনিকের পোলাওটাই গরম করছি, এগুলাই এখন খেয়ে নিব। আমি তো অত পোলাও খাই নাই, যে প্লেটটা তোমার আব্বু খেয়ে রেখে গেছে, এখান থেকে অল্প একটু খেয়ে নিব। তো খাওয়া দাওয়া শেষ করে অনেক কাজ করছি। শীতের সময় কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু বাড়ির কাজ তো আমাদেরকে করতে হবে। চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, মাটির চুলায় রান্না করি। ছাগলগুলাকে এক এই মুহূর্তে বের করে ছাগলের ঘরটাও পরিষ্কার করে নিলাম।
তো শীত ছিল, বাতাস, সেই জন্য বের করি নাই। তো এখন বের করলাম, একটু ছাগলগুলাকেও খের খ্যার মাখায় খেতে দিতে আসছি, খাবার দিছি, আসি নাই সরি, খাবার দিয়ে চলে আসছি। আসে মাটির চুলাটা পরিষ্কার করতেছি, তো রান্না তো আবার করতে হবে। তো মাটির চুলাটা কেমন নোংরা হয়ে গেছে, লেপা লাগবে আম্মু। নুসরাত লেপতে পারো?
না।
তোমার দিয়ে লেপাবো চুলা, শিখতে হবে না, শিখতে হবে মা। আম্মু কিভাবে কাজ করে তুমি দেখবা আর শিখবা। তো এখানে চাবি কয়টা ভিজা ছিল রাখছি। তো চুলার ছাই তোলা শেষ, এখন এখানে রেখে দিয়ে বাসার বাড়ির উঠানটা ঝাড়ু দিব। কত নোংরা, এই যে ছাগলের ঘর পরিষ্কার করে ময়লা বের করে রাখছি। আর এই পাশে কুষারের পাতাগুলো আপনাদের ভাইয়া কালকে রাতে কিনে আনছে, দুইটা বোঝা একশো টাকা দিয়ে কিনে আনছে। তো আমাদের গরু আছে, খাওয়াতে হয়, এগুলো আপনাদের ভাইয়া এসে কেটে নিবে। তো আমি এই উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিই। তো রান্নার জন্য আসছি, বাড়ির কাজকর্ম শেষ করে। ফারিয়ার আম্মু ভাবি শুটকি মাছ দিছে, আর ভাবি তরকারিটা কেটে দিয়ে গেছে, আলু, সিম, বেগুন, ফুলকপি এগুলা দিয়ে শুটকি মাছটা রান্না করব। আর এপাশে কুমড়া বড়ি ভেজে রাখছি। তো রান্নার জন্য আসছি। নেহা বাবু কোথায় দেখি আমার আম্মুটা? হ্যাঁ আন্টি, আন্টিদেরকে হাই দাও, হাই দাও, হাই দাও, হাই আন্টিকে হাই বলো। বলবে না। নেহা বাবু খেলতেছে। তো আজকে অনেকই ঠান্ডা, ধীরে ধীরে বাড়ির কাজ করতে লেট হয়ে গেল। এই যে গোবরের চাবড়িগুলা এভাবে ভেঙে ভেঙে আমরা রান্না করি। আর এ পাশে আলু রাখছি আর টমেটো, আলু আলু দিয়ে টমেটোর ভর্তা খাবে আপনাদের ভাইয়া, আমার ভাই। আর এই পাশে সুন্দর করে মশলাটা কষায় নিচ্ছি, মশলাটা কষানো হয়ে যাক। তো মশলাটা কষায় নিচ্ছি, বিসমিল্লাহ আল্লাহ। শুটকিগুলা দিয়ে একটু ভালোভাবে কষায় নিব, তাহলে তরকারিটা স্বাদ লাগবে। যত কষাবেন শুটকিটাও তেলের মধ্যে একটু ভেজে নেওয়া হবে। তো ভেজে নেওয়া হোক। তো শুটকিটা কষানো হয়ে গেছে। ছোট বাচ্চা বাসায় থাকতে চায়, নুসরাত আবার বাইরে চলে গেছে। তো শুটকিটা সুন্দর করে কষানো হয়ে গেছে মাশাল্লাহ। এখন তরকারিগুলো এর মধ্যে ঢেলে দিব, বিসমিল্লাহ আল্লাহ। তরকারিগুলো ঢেলে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তো মাটির চুলায় তো রান্না করতে আসছি, থাকে রোদ উঠছে হালকা, আবার থাকে উঠতিছে না, তো রান্নাটা করে নিই।
তো ভালোভাবে তরকারিটা নেড়ে চেড়ে এখন ঢাকনা দিব, অল্প একটু পানি দিয়ে দিব। আর এগুলা সবজির তো পানি বের হবেই। তো ভাবি যে শুটকিটা দিছে, শুটকিটার নাম ছুরি শুটকি না চুরি শুটকি বলে বলতেই পারতেছি না। তো ওই শুটকি দিয়ে আজকে সবজিটা রান্না করব। আর আবার বলতেছি, নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক। দু হাজার চব্বিশ সাল তো চলে গেছে, আমাদের তো ভালো সময়ও গেছে, খারাপ সময়ও গেছে। জানি না আল্লাহ তাআলা এখন পঁচিশ সালে আমাদের ভাগ্যে কি লিখে রাখছে, তো সেরকম ভাবেই পঁচিশ সালটাও কেটে যাবে। তো আপনাদের সবার পঁচিশ সাল ভালো কাটুক, দোয়া দোয়া রইল। আর রান্নাটা হতে থাক, আমি বাসার কাজকর্মগুলো করে নেই ধীরে ধীরে। রান্না হতে তো অনেকই সময় লাগে, রান্নার ফাঁকেই কাজগুলো করে নিই। তো এগুলা মাছ আমার ভাইয়া পুকুর থেকে আনছিল, তো ভাবিরা সবাই মিলে, আমার খালাতো বোন আইছিল, সবাই মিলে কেটে নিছে। আর আমি বাড়ির অন্যান্য কাজ করছি, ভিডিও বানানো পারি নাই। আমার মা আসছে, তো কালকের অর্ধেক ভিডিও ছিল আর আজকের একটু অর্ধেক ভিডিও বানাচ্ছি। তো এগুলা পুকুর থেকে মা মারে আনছিল মাছ, এই মাছগুলা বড় ভাবিকে দিব, ফারিয়ার আম্মু, আর ওগুলা শান্তা ভাবিকে দিব। আর আমার এই খালাতো বোনের মাছ কইছিলাম, এগুলা নিয়ে যাবে, ওরা বাড়ির যাবে। আর এগুলা সব কেটে ফ্রিজে রেখে দিব, কাটা হয়েছে। এগুলা তেলাপিয়ার মাছ, রুই মাছ, আর কি কি যেন মাছ ছিল, এগুলা কি সিলভার কাপ ছিল, সিলভার কাপ। এগুলা আমার ভাই পুকুরে জাল টানা দিছিল, সেলা তুলছে, তুলে বিক্রি করছে আর আমাদের বাসার জন্য দিছে। আচ্ছা, এগুলা মাছ সব উঠাই নি।
হ্যাঁ।
তো এই মাছগুলো এখন ফ্রিজে থুবো। আর হঠাৎ করে আমার মাকে কালকে ছেড়ে দিছে, অনেকই কাজ করছি, এজন্য আমরা ভিডিও ছাড়তে পারি নাই।
কতগুলো যে গোসল করে করে সব থইছিল, সেটা খুলে খুলে সব দিলাম।
আমার মাটার শরীর অনেক খারাপ, তো রিলিজ করে দিছে। এখন আল্লাহ ভাগ্য যে কি করবে। আমার মায়ের গায়ে তো পাঁচ কেজি ওজনের মাংসও নাই, খালি হাড্ডি আর হাড্ডি।
হ্যাঁ,
তো ভাবি যায় আমার মাকে একটু তেল মাখাই দিল, পরে দেখাবো কোথায় রাখছি আমার মাকে। ও বাঁচবে না আমার মা, আমার মায়ের দ্বারায় আর ওঠা সম্ভব নয়।
আর ওঠা সম্ভব না
তো আল্লাহ কাছে দোয়া করেছি, আল্লাহ যদি এখন সুস্থ করে দেয়।
এখন। হ্যাঁ
তো মন মানসিকতা আমাদের ভালো না, হয়তো বা কোনোদিন ভিডিও ছাড়তে পারবো, কোনোদিন পারবো না।
হ্যাঁ
আপনারা সবাই আমার পাশে থাকবেন। আবার আল্লাহ আমাদের কখন সবকিছু ভালো করে দিবে, তখন হয়তো বা ভালোভাবে ভিডিও বানাতে পারবো। আর এখন যেটুক করে পারবো, কোনোদিন ছাড়বো কোনোদিন ছাড়বো না।
হ্যাঁ
সব দিন তো আর মন মানসিক ভালো থাকবে না। অসুস্থ মানুষ আমার কাছে আসছে, আমার মা আমার কাছেই থাকবে।
হ্যাঁ,
আবার আমার গরু ছাগল আছে, ছোট বাচ্চারা আছে, ভাবিরা অনেকটাই হেল্প করে দিচ্ছে, পারিচ্ছি। এই যে সারাদিন ধরে ধরেন এখন আমি ভাতই খাওয়া পারিনি, তাহলে কিভাবে?
আচ্ছা, পাওয়া যায় না।
তো অনেকই কষ্ট করি আমরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন।
হ্যাঁ,
তো আর আমার মায়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সবাই দোয়া করবেন। হ্যাঁ,
তো ও ভাবি না নিলাম মাছ আপনি না।
এলাই দিছি, দেখেন দিনি কি দিছি সব।
অতগুলো দিছিস কেলে?
আর ওই যে ভাবি কেলা দিছি, এলা শশা রান্ধে খাওয়ান, পুঁটি মাছ চালেন না।
হ্যাঁ, ওই জন্যই কইছি চারখান জিনিস।
হ্যাঁ, আর এগুলা ফ্রিজে রেখে দিই। তো একটু বাবুকে বৈকালবেলা ক্ষুধা লাগছে, কি খাবে, ভাত খাওয়াতে আনছি। আর মনের অবস্থাটাও ভালো না, ভিডিও বানাতে পারিনি। গতকালকের কিছু ভিডিও ছিল, আর হ্যাঁ আজকের কিছু ভিডিও ছিল, সেটা দিয়েই আজকে হয়তো বা ভিডিওটা ছেড়ে দিব। আমার মাকে আনছি, আমার মা খুব অসুস্থ, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকা যাচ্ছে না, আল্লাহ আমার মাকে যেন সুস্থ করে দেয়। আমি কথা বলতে পারছি না। আমার মা পাঁচ কেজি ওজনের না, ষাট ষাট পঁয়ষট্টি কেজি ওজনের মানুষ, পাঁচ কেজি হয়ে আছে, নরকঙ্কাল হয়ে গেছে আমার মা। সবাই আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ আমার মায়ের কপাল এগুলা লিখে রাখছিল। তো আমি মেয়ে হয়ে মায়ের কষ্ট আর দেখতে পারছি না। গতকালকে আমার মাকে মেডিকেলতে রিলিজ করে দিছে। তো কোথায় যাবে? হ্যাঁ মা, তো কোথায় যাবে? আমার মায়ের কোনো বাসায় তো কেউ নাই, আমার ভাই আর আব্বা। হ্যাঁ মা, তো আমি আমার মাকে আমার বাসায় আনছি, তো অবশ্যই তো দেখাবো একদিন, কিন্তু ভিডিও বানার তো কোনো মনও ইচ্ছাও আসছে না, মন লাগে। তো আপনারা আমার একটা ফ্যামিলি, হ্যাঁ মা, আপনারা আমার একটা ফ্যামিলি, এজন্য আপনাদেরকে মনের কথা বললে হয়তো বা একটু ভালো লাগবে, সেই জন্য একটু বললাম। সবাই আমার মায়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন। আমরা খুব অসহায়, আমাদের কেউ নাই, এক মা ছাড়া আর বাবা ছাড়া। যাদের মা বাবা নাই তারা অবশ্যই বোঝেন মা বাবার না থাকার যন্ত্রণাটা কত। আমার মায়ের দিকে আমি তাকে থাকা পারছি না, কষ্ট, তাও তো যাই আমার মায়ের কাজ করতেই হচ্ছে। আমার মায়ের বাইপাস সার্জারি করে দিছে, আমার মা একটু একটু সুস্থ না। আপনারা সবাই আমার মায়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। জানেনই তো আমি সারাদিন এত কাজ করি বাসায়, তো আমাদের বাসায় কেউ নাই, এই ছোট বাচ্চা সামলায়, গরু ছাগল আছে সব কিছু সামলায় আপনাদের মাঝে আমি ভিডিও ছাড়ি আমার একটু মনের আনন্দ পাওয়ার জন্য। কিন্তু আমার মা, মায়ের দিকে তাকালে আর মনের আনন্দ কিছু থাকতেছে না। আপনারা আমার ফ্যামিলি, তাই আমার মনের কষ্টটা একটু বললাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।